ঢাকার কোলাহল, কর্মব্যস্ততা একপাশে রেখে চলুন আমরা একসঙ্গে ঘুরে আসি জয়পুরহাট থেকে। জয়পুরহাট হিলি স্থলবন্দর ভ্রমণের এই যাত্রাপথে সবসময় ভ্রমণপ্রেমীদের জন্য আলাদা এক অভিজ্ঞতা হয়ে থাকে। ঢাকার ব্যস্ত রাস্তা থেকে শুরু করে রাস্তার সুন্দর মুহূর্তের পাশাপাশি এই ভিডিওতে দেখানো হয়েছে মার্সিডিজ বেঞ্জ এসি বাসে ঢাকা থেকে জয়পুরহাট পর্যন্ত ভ্রমণের সম্পূর্ণ এক রোমাঞ্চকর যাত্রা। বাসের ভিতরের পরিবেশ, রাস্তার অভিজ্ঞতা, মাঝপথে হোটেল বিরতির মুহূর্ত এবং জয়পুরহাট পৌঁছানোর আনন্দ। জয়পুরহাট হিলি প্রাকৃতিক সৌন্দর্যের টানে যারা ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের এই যাত্রার অভিজ্ঞতা নিঃসন্দেহে কাজে লাগবে। তাহলে চলুন একসঙ্গে আজকের ভ্রমণ শুরু করি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি গাবতলী অরিন ট্রাভেলসের অফিসিয়াল বাস কাউন্টারে। এখানে মূলত ছোট্ট একটি অরিন ট্রাভেলসের কাউন্টার রয়েছে। আপনারা চাইলে এখান থেকেই প্রতিনিয়তই টিকিটগুলো কাটতে পারেন। তাছাড়া উত্তরবঙ্গে প্রবেশপথে দেখতে পারবেন অরিন ট্রাভেলস সহ বেশ কিছু কাউন্টার রয়েছে। সামনে যাকে দেখতে পারছেন এনা হচ্ছে অরিন ট্রাভেলসের ম্যানেজার। কাউন্টারের ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন এখানে ছোট্ট একটি ওয়েটিং লঞ্চ রয়েছে, যেখানে সীমিত সংখ্যক যাত্রী বসতে পারেন। সামনে যে বাসটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আজকের আমার ট্যুরমেট মার্সিডিজ বেঞ্জ ওয়েব 1623। ইকোনমি ক্লাসের এই বাসে করে যাব জয়পুরহাট। এই বাসটি দেখে যে কেউ মনে করতে পারেন সদ্য বাইরের কোনো দেশ থেকে বাসটি আনা হয়েছে বাংলাদেশে, তবে এটি সম্পূর্ণ ভুল। এই বাসের বডি নির্মাণ করা হয়েছে কিন্তু বাংলাদেশে। বাংলাদেশেও যে এত সুন্দর বডি নির্মাণ করা যায় তা অরিন ট্রাভেলসের এই বাসগুলো দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন এবার আমরা এই বাসের ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা দেখে আসি। অরিন ট্রাভেলসের ইকোনমি ক্লাসের বাস হওয়ায় বাসে মোট সিট রয়েছে 35টি। দেখতে পাচ্ছেন 2x2 পজিশনে সিটগুলোকে রাখা হয়েছে। সিটের উপর দিকে রয়েছে লিডিং লাইট, স্পিকার এবং এসির ভেন্টিলেটর। আপনারা চাইলে এখান থেকে হাতের সাহায্যে এসিগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার জার্নি উপভোগ করতে পারবেন।
সিটগুলো তুলনামূলক একটু বড়ই মনে হয়েছে। সিটে বসার পরে অনেকটা কমফোর্ট অনুভব করতে পারবেন, যেমনটা আমি পেয়েছি। সিটের সামনের দিকে রয়েছে নেট এবং আমি বসার পরেও দেখতে পারছেন পা রাখার জন্য অনেকটা জায়গা রয়েছে। ঢাকা মেট্রো ব 12 42 50, এটাই হচ্ছে আজকের আমার টুরমেন্ট। তাহলে চলুন এবার আমরা বাসে উঠে পড়ি। আমার সিট পড়েছিল F2। কাউন্টারে এসে দেখতে পাই অলরেডি সামনের দিকে সিটগুলো বুক হয়ে গেছে।
চলে আসছি 5:30 6টা ছাড়তে লেট হয়েছে তো, ছাড়তে আধা ঘন্টা লেট, জ্যাম ছিল।
গাবতলী থেকে আজকে অরিন ট্রাভেলসের এই বাসটি 15 মিনিট লেট করে 11:30-এ বাস ছেড়ে যায় গাবতলী থেকে। তবে হেমায়েতপুর আসার পরেই আমরা জ্যামের দেখা পাই। হেমায়েতপুর থেকে সাভার পর্যন্ত মোটামুটি ভালোই জ্যাম ছিল। তবে নবীনগর বাইপাইলের ভাঙ্গা রাস্তা পার হয়ে আমি চন্দা থেকে ভিডিও করা শুরু করি। তবে সুপারভাইজার উজ্জ্বল ভাইয়ের সহযোগিতায় আমি আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে তৈরি করতে পেরেছি।
5,000 টাকা পাঠাইছি, ক্যাশ ছিল না তো, 5,000 ছিল।
অনেকে কমেন্ট করে থাকেন, ভাই এসি বাসে ভ্রমণ করলে মাথা ঘোরায়, বমি আসে এবং বাজে একটি স্মেল আসে, এগুলো কি হয়ে থাকে? মূলত এগুলোর কোনোটাই হয় না। যদি এসি বাসে ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই এসিটা আপনার মাথার উপর দিয়ে রাখবেন, তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না। এসি বাসে ভ্রমণ করা সবথেকে মনে হয় ভালো। তবে নন এসি বাসে যতটা ভ্রমণ করে কমফোর্ট মনে করেন, তার থেকে এসি বাসে আরও বেটার কমফোর্ট মনে করবেন। মূলত অনেকেই আছে এসি বাসে ভ্রমণ করার জন্য একটু ভয় ভয় হয়, তবে ভয়ের কিছুই নেই। এসি বাসে যখন ভ্রমণ করবেন তখন বাহিরের দুর্গন্ধ এবং গরমের হাত থেকে বাঁচতে পারবেন।
সামনে দেখতে পারছেন শ্যামলী পরিবহন। অরিন ট্রাভেলসের চালকে বারবার হরেন দেওয়ার পরেও সে কিন্তু কোনো মতেই সাইড দিচ্ছে না। তা আমাদের বাসের গাইড সাহেব বলতেছে সে ক্যামেরা দেখার কারণে আরও সাইড দিবে না। তো শ্যামলী পরিবহনের বাম্পার ধরেই আমরা এগোতে থাকি যমুনা সেতু পর্যন্ত।
উত্তরবঙ্গের প্রবেশদ্বার।
এখন আমরা অবস্থান করছি যমুনা সেতু টোল প্লাজায়। এখান থেকে টোল পরিশোধ করে আমরা সেতুর উপর উঠে পড়ব। আজকের এই ভিডিওটি কে কোন জেলায় থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবেন, আর যাদের বাড়ি উত্তরবঙ্গে তারা অবশ্যই আপনার মতামত জানাবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আজকের এই ভিডিওটি। তারই পাশাপাশি তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর এরই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাস্তা বামে আগে।
দেখতে দেখতে আমরা হোটেল বিরতির কাছাকাছি চলে এসেছি। বাসের গতি ভালোই ছিল। যখন টাঙ্গাইল মহাসড়কে ছিলাম তখন বাসের গতি ছিল 100+। তবে ইতিমধ্যে আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পেরেছি বাসের গতি কেমন ছিল। তবে সব কিছু মিলিয়েই আজকের এই জার্নিটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলুন বাসের সুপারভাইজার উজ্জ্বল ভাই যাত্রীদের উদ্দেশ্যে কী অ্যানাউন্সমেন্ট করে সেটা আমরা শুনে নিই।
আপনাদের সুবিধার্থে জানানো যাচ্ছে যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আজকের হোটেল যাত্রার বিরতি করব নাগর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট চত্বরে। অনুগ্রহ করে নির্ধারিত 25 মিনিট সময়ের মধ্যে, নির্ধারিত 25 মিনিট সময়ের মধ্যে আপনারা প্রয়োজনীয় কাজগুলো সেরে নিয়ে অবশ্যই হোটেল নির্ধারিত আসন গ্রহণ করবেন। মনে রাখবেন, প্রস্তুত স্টেশন নম্বর ঢাকা মেট্রো 12-4250। আবার বলছি, প্রস্তুত স্টেশন নম্বর ঢাকা মেট্রো 12-4250। আপনাদের সঙ্গে নিয়ে আসা মূল্যবান দ্রব্য সামগ্রী, মোবাইল ফোন, হ্যান্ডব্যাগ, ল্যাপটপ অবশ্যই নিজ দায়িত্বে রাখবেন। কোনো ক্ষতি সাধন হলে অরিন ট্রাভেলস অথবা স্টাফ দায়ী থাকবে না। আরও মনে রাখবেন, যাত্রা প্রস্তুতের সময় যাত্রী বড় সম্পূর্ণ তালাবন্ধ থাকবে। ধন্যবাদ সকল।
ঘড়ির কাঁটায় যখন দুপুর 3টা, তখন আমরা অবস্থান করি নাবিল হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে মূলত যাত্রীদেরকে যাত্রাবিরতি করা হয়েছিল। তবে হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ায় এখানে বেশ কয়েকটি ব্যানারের বাস যাত্রাবিরতি করে থাকে। আর এখানে আমাদের 30 মিনিট যাত্রাবিরতি দিয়েছিল। যাত্রাবিরতি শেষ করে আমরা আবারও চলতে শুরু করলাম জয়পুরহাটের উদ্দেশ্যে। মোকামতলী থেকে যখন জয়পুরহাটের দিকে রওনা দেয় বাস, তখন একটা বিষয় খেয়াল করতে পারেন, রোডটা একদম সোজা চলে গেছে, কোনো আঁকাবাঁকা নেই এবং রাস্তার দুপাশ ধরে সবুজ গাছগাছালি এবং তারই ফাঁকে দেখতে পারবেন কলা গাছের কলা বাগান রয়েছে, যেখানে অসংখ্য জমিতে দেখতে পারবেন কলা বাগান করা হয়েছে শুধু কলা চাষ করার জন্য।
সবাই।
এখন আমি অবস্থান করছি জয়পুরহাট। জয়পুরহাট এটাই হচ্ছে আজকের আমার লাস্ট স্টপ। তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা চাইলে কমেন্টস করতে পারেন পরবর্তী ভিডিও কোন রুটে দেখতে চান। তো আজকের মতো বিদায় নেব।